শান্তি কোন পথে? প্রথম অধ্যায়। প্রশ্ন, সমাজে অশান্তি কেন? উত্তর, পবিত্র কোরআনে মহান আল্লাহ এরশাদ করেন, হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ ও একজন স্ত্রী লোক থেকে এবং তোমাদেরকে পরিণত করেছি বিভিন্ন জাতিতে ও বিভিন্ন গোত্রে, যেন তোমরা পরস্পরকে চিনতে পারো। নিশ্চয় আল্লাহর কাছে তোমাদের মধ্যে সর্বাপেক্ষা অধিক মর্যাদাবান সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে সর্বাপেক্ষা অধিক মুত্তাকি। নিশ্চয় আল্লাহ সব কিছু জানেন, সব কিছুর খবর রাখেন। সূরা আল হুজুরাত ৪৯, আয়াত ১৩। মহান রাব্বুল আলামিনের এ বাণী মোবারকে বিষয়টি সুস্পষ্ট। মানুষ সামাজিক জীব, তারা একে অপরের সাথে পরিচিত হবে এবং একে অন্যের কল্যাণ সাধন ও উপকার করবে। এমনিভাবে তারা একটি শান্তির সমাজ বিনির্মাণ করবে। উপরন্তু মানুষ মাত্রই শান্তির প্রত্যাশী। অথচ আজকের দিনে সমাজের মানুষ অশান্তির বেড়াজালে আবদ্ধ। শান্তির অন্বেষায় মানুষ আপ্রাণ চেষ্টা করছে বটে, কিন্তু তারা অশান্তির হাত থেকে নিষ্কৃতি পাচ্ছে না। এর মূল কারণ আল্লাহ থেকে বিমুখ হওয়া এবং আল্লাহর দেয়া বিধান থেকে বিচ্যুত হওয়া। আল্লাহ বলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, আমি তো আত্মসমর্পণ করেছি আল্লাহর কাছে এবং আমাকে যারা অনুসরণ করে তারাও, আর যাদের কিতাব দেয়া হয়েছে তাদের, এবং নিরক্ষরদের বলুন, তোমরাও কি আত্মসমর্পণ করেছ? যদি তারা আত্মসমর্পণ করে, তবে অবশ্যই তারাও সরল সঠিক পথ পাবে। কিন্তু যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তবে আপনার দায়িত্ব কেবল তো শুধু পৌঁছে দেওয়া, আর আল্লাহ বান্দাদের সম্পর্কে সম্যক দ্রষ্টা। সূরা আলে ইমরান ৩, আয়াত ২০। বর্তমান সমাজের মানুষ ষড়রিপুর তাড়নায় আল্লাহর ওপর আত্মসমর্পণের পরিবর্তে আত্মকেন্দ্রিক হয়ে পড়েছে।
তারা আল্লাহর নির্দেশিত পথকে উপেক্ষা করে নিজেদের মন গড়া অসংখ্য মতবাদের সৃষ্টি করে সমাজে শান্তি প্রতিষ্ঠা করার প্রত্যাশা করছে। কিন্তু মানুষের এ প্রচেষ্টায় সমাজে শান্তি প্রতিষ্ঠার পরিবর্তে আন্তঃকলহ, সংঘাত ও পারস্পরিক হানাহানির সৃষ্টি হচ্ছে। সুমহান আল্লাহ বলেন। তবে কি তারা আল্লাহর দ্বীনের পরিবর্তে অন্য দ্বীন অন্বেষণ করে? অথচ আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে আসমান ও যমীনে যা কিছু আছে। স্বেচ্ছায় কিংবা অনিচ্ছায়, এবং তাঁরই দিকে তারা প্রত্যাবর্তিত হবে। সূরা আলে ইমরান ৩ আয়াত ৮৩। মহান আল্লাহ অন্য আয়াতে ইরশাদ করেন। আর যখন সে ফিরে যায় তখন সে চেষ্টা করে যেন পৃথিবীতে অশান্তি সৃষ্টি করতে পারে এবং শস্যক্ষেত্র ও জীব-জন্তুর বংশ বিনাশ করতে পারে। আল্লাহ অশান্তি পছন্দ করেন না। সূরা আল বাকারা ২ আয়াত ২০৫। আসলে মানুষ নিজেকে পরিপূর্ণ জ্ঞানী মনে করার কারণে আল্লাহর ওপর নির্ভরশীল না হয়ে নিজের সীমিত বিচার বুদ্ধির ওপর অধিক নির্ভরশীল হওয়ার ফলে মানুষের ব্যক্তিগত জীবনে চরিত্রহীনতা এবং সামাজিক জীবনে পাপাচার বৃদ্ধি পেয়েছে। মানুষ নিজেদের ক্রিয়াকর্মের ফলেই আল্লাহ প্রদত্ত স্বর্গীয় শান্তির থেকে বঞ্চিত হয়েছে। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরাম সর্বাবস্থায় আল্লাহতে আত্মসমর্পিত থেকে তার রাসূলের নির্দেশিত পথে পরিচালিত হওয়ায় তারা ব্যক্তি জীবনে, পরিবার জীবনে ও সমাজ জীবনে শান্তির অধিকারী হয়েছিলেন। এ প্রসঙ্গে হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে মনোযোগ সহকারে শ্রবণ করার, সুখে দুঃখে বালা মুসিবতে স্বাভাবিক অস্বাভাবিক তথা সর্বাবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার এবং আমরা নিজেদের ওপর অন্যদের প্রাধান্য দিতে বাইয়াত গ্রহণ করেছি। বুখারী ও মুসলিম শরীফের সূত্রে রিয়াদুস সালেহীন প্রথম খণ্ড পৃষ্ঠা ১৩০, হাদিস নাম্বার ১৮৬।
আর আল্লাহর নিকট আত্মসমর্পণের মূল কথা হলো, আল্লাহর নূরের রূপ বা আকার আছে, তিনি নিরাকার নন। তার সৃষ্ট মানুষ তার প্রতিনিধি হিসেবে যখন যা করবে, সকল অবস্থায় আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য বজায় রেখে তার ইচ্ছা ও বিধানের শ্রেষ্ঠত্ব মেনে নিয়ে তারই কাছে মন সঁপে দিয়ে উত্তম উদ্দেশ্যে কাজ করবে। প্রকৃতপক্ষে মানুষ যখন নিজেদের ভ্রান্ত মতবাদকে পরিত্যাগ করে আল্লাহর মনোনীত মহামানব তথা নবী, রাসূল ও আউলিয়ায়ে কেরামের কাছে বায়াত গ্রহণ করে স্বরূপে বিদ্যমান আল্লাহর কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে, অর্থাৎ আল্লাহর নির্দেশিত পথে নিজেদেরকে পরিচালিত করতে সক্ষম হয়, অতঃপর আল্লাহ শ্রেষ্ঠ সৃষ্টির গুণাবলী অর্জন করতে সক্ষম হয়, তখনই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হওয়া সম্ভব।